বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে আমরা আলোচনা করবো একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ তুলনামূলক পাঠ, এর থেকে সেরা সাজেশন বা সেরা সাজেস্টিভ কিছু কোশ্চেন। এবং তোমরা ভালো করেই জানো এই চ্যাপ্টার থেকে প্রচুর প্রচুর পরিমাণে শর্ট কোশ্চেন আছে, তার মধ্যে বেছে আমি তোমাদের জন্য 80 কোশ্চেন, এই 80টি প্রশ্ন তোমাকে দেখতেই হবে। এর আগে আমরা প্রথম অধ্যায় এই থেকে 60টি এবং সেকেন্ড অধ্যায় থেকে 60টি, মোট 120 এবং এই যে 80, এই মোট সব মিলিয়ে 200 প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করলাম। এই 200 প্রশ্ন ভালো করে রেডি করো, তাহলে দেখবে যে পরীক্ষাতে তোমাদের আশা করি কোনো রকম শর্ট কোশ্চেন নিয়ে কোনো সমস্যা হবে না। তো সময় নষ্ট না করে আমরা শুরু করি আজকের মূল আলোচনা। তো আমাদের এই মুহূর্তের আলোচনা ইতিহাসের তৃতীয় অধ্যায় তুলনামূলক পাঠ। প্রথম প্রশ্ন, খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে কোথায় ছোট ছোট নগর রাষ্ট্র বা পলিশ গড়ে ওঠে? উত্তর গ্রিসে। মানুষ হলো এক ধরনের প্রাণী যারা পলিসে বসবাস করে, কথাটি কে বলেছেন? উত্তর অ্যারিস্টটল। পলিশ শব্দটি দ্বারা কি বোঝানো হয়? উত্তর ক্ষুদ্র নগর রাষ্ট্রকে বোঝানো হয়। অ্যারিস্টটলের লেখা কোন বই থেকে গ্রিসের নগর রাষ্ট্রগুলির সম্পর্কে তথ্য জানা যায়? উত্তর পলিটিক্স। গ্রিসের নগর রাষ্ট্রগুলি কোন সাগরের তীরে অবস্থিত? উত্তর ভূমধ্যসাগর। ডোরিয়ান কাদের বলা হয়? গ্রিসের মধ্য অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠীকে ডোরিয়ান বলা হয়। প্রাচীন গ্রিসের কোন অংশকে পোলেপনেশান বলা হয়? উত্তর দক্ষিণ অংশকে। গ্রিসের কোন সময়কালকে ধ্রুপদী যুগ বলা হয়? উত্তর খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে। একটি আদর্শ পলিসের জনসংখ্যা কত হওয়া উচিত? উত্তর 5000 জন। এথেন্সের শাসক ব্যবস্থা কেমন ছিল? উত্তর গণতান্ত্রিক। স্পার্টার শাসন ব্যবস্থা কেমন ছিল? উত্তর রাজতান্ত্রিক। স্পার্টার সমিতি কী নামে পরিচিত ছিল? উত্তর অ্যাপেলা। স্পার্টার পরিষদের নাম কী ছিল? উত্তর গেরুশিয়া। এথেন্সে মেটিক নামে কারা পরিচিত ছিল? উত্তর বিদেশিরা। কৃতদাসরা এথেন্সে কী নামে পরিচিত ছিল? উত্তর থিটিস। কাকে এথেন্সীয় গণতন্ত্রের জনক বলা হতো? উত্তর সোলনকে। পলিসের বাজার অঞ্চলকে কি বলা হতো? উত্তর অ্যাগোরা। গ্রিক পলিসের নগর প্রাচীরের বাইরের গ্রামীণ অঞ্চলকে কি বলা হতো? উত্তর চোরা বলা হতো। পেলোপনেশীয় যুদ্ধ চলেছিল কত বছর ধরে? উত্তর 28 বছর ধরে এবং এই যুদ্ধে পরাজিত হয়েছিল এথেন্স। কখন ভারতে জনপদ গড়ে ওঠে? বৈদিক যুগের প্রথম দিকে। ভারতে মহাজনপদের উত্থান কখন ঘটে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। আর্য সমাজে কয়েকটি পরিবার নিয়ে কী গড়ে উঠত? উত্তর গোত্র। কয়েকটি গ্রাম নিয়ে কী গড়ে উঠত? উত্তর বিশ। কয়েকটি বিশেষ সমষ্টিকে কী বলা হয়? উত্তর জন। প্রাচীন ভারতে মোট কয়টি জনপদ রয়েছে? উত্তর 16টি। রামায়ণে কটি জনপদের উল্লেখ আছে? উত্তর 27টি। মহাভারতে কটি জনপদের উল্লেখ আছে? উত্তর 25টি। দক্ষিণ ভারতের মহাজনপদের নাম কি? উত্তর অসমক। কাশী মহাজনপদ বর্তমানে কী নামে পরিচিত? উত্তর বারাণসী। মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তর গিরিব্রজ। গান্ধারের রাজধানীর নাম কী ছিল? উত্তর তক্ষশিলা। কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক ছিল? উত্তর ব্রিজি ও মল্ল। মহাজনপদগুলির মধ্যে শেষ পর্যন্ত শ্রেষ্ঠ জনপদ কোনটি? উত্তর মগধ। শেট্টি কাদের বলা হয়? ধনী বণিক শ্রেণীদের শেট্টি বলা হতো। মগধ বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? বিহারে। মগধের কথা সর্বপ্রথম জানা যায় কোন গ্রন্থে? উত্তর অথর্ববেদে। পৃথিবীর প্রথম সাম্রাজ্য কোনটি? উত্তর আক্কাদীয় সাম্রাজ্য।
মৌর্য বংশ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর আনুমানিক 324 খ্রিস্টপূর্বাব্দে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্যকে। কাকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করে? উত্তর ধননন্দ। সম্রাট অশোক কবে মৌর্য সিংহাসন দখল করে? উত্তর 273 খ্রিস্টপূর্বাব্দে। অর্থশাস্ত্র কে রচনা করেন? উত্তর কৌটিল্য। মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তর বৃহদ্রথ। আলেকজান্ডারের মৃত্যু হয় কবে? উত্তর 327 খ্রিস্টপূর্বাব্দে। বিন্দুসার কোন বংশের সম্রাট ছিল? উত্তর মৌর্য বংশের। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কবে? উত্তর 327 খ্রিস্টপূর্বাব্দে। হিদাসপিসের যুদ্ধ হয় কবে? উত্তর 326 খ্রিস্টপূর্বাব্দে। কলিঙ্গ যুদ্ধ কোন সম্রাটের রাজত্বকালে হয়? উত্তর অশোকের। মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে কার আক্রমণে? উত্তর পুষ্যমিত্র শুঙ্গ। ইন্ডিকা গ্রন্থ কে রচনা করেন? উত্তর মেগাস্থিনিস। ম্যাসিডোনীয় যুগের বিখ্যাত নাট্যকার কে ছিলেন? উত্তর মিনান্দার। ইউরোপে প্রাচীন যুগের শেষ ধরা হয় কখন? উত্তর 476 খ্রিস্টাব্দকে। ভারতে প্রাচীন যুগের শেষ ধরা হয় কখন? উত্তর 1206 খ্রিস্টাব্দকে। চোল সাম্রাজ্যের সূচনা হয় কখন? উত্তর 846 খ্রিস্টাব্দে। কোন চোল রাজা প্রথম শক্তিশালী নৌবহর গঠন করেন? উত্তর প্রথম রাজরাজ। চোল বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি কে ছিলেন? উত্তর রাজেন্দ্র চোল। চোলদের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তর তাঞ্জোর এবং দ্বিতীয় রাজধানী ছিল কাঞ্চিপুরামে। চোল সেনাবাহিনীর প্রধানকে কি বলা হতো? উত্তর মহাদণ্ডনায়ক। চোল সাম্রাজ্যের খুব বড় গ্রামকে কি বলা হতো? উত্তর তনিউর। পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর বাইজান্টিয়াম। চোল আমলে কোন শিল্প বিখ্যাত ছিল? উত্তর ব্রোঞ্জ শিল্প। জুলিয়াস সিজারকে হত্যা করেন কে? উত্তর ব্রুটাস। নীলনদের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? জুলিয়াস সিজার এবং ত্রয়োদশ টলেমির মধ্যে। রোমে দাস বিদ্রোহের নেতৃত্ব কে দেন? উত্তর স্পার্টাকাস। তারপরে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন কবে ঘটে? 476 খ্রিস্টাব্দে। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজাকে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? হরিষেণের। কোন গুপ্ত সম্রাট ভারতের নেপোলিয়ন নামে খ্যাত? সমুদ্রগুপ্ত। কোন গুপ্ত সম্রাট ভারতের রক্ষাকারী সম্রাট নামে পরিচিত? স্কন্দগুপ্ত। মুদ্রা রাক্ষস কে রচনা করেন? বিশাখ দত্ত। মৃচ্ছকটিক কে রচনা করেন? শূদ্রক। গুপ্ত যুগের শ্রেষ্ঠ সাহিত্যিক কাকে বলা হয়? কালিদাসকে। মেঘদূতম কালিদাসেরই রচনা। বরাহমিহির রচিত গুপ্ত যুগের দুটি প্রধান জ্যোতির্বিদ্যা গ্রন্থের নাম কি? উত্তর বৃহৎ সংহিতা এবং পঞ্চসিদ্ধান্তিকা। ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে করেন? বাবর। কোন যুদ্ধে ভারতে মোগল সাম্রাজ্যের সূচনা হয়? পানিপথের প্রথম যুদ্ধে 1926 খ্রিস্টাব্দে। সর্বশেষ অটোমান সুলতান কে ছিলেন? ষষ্ঠ মোহাম্মদ। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? ওসমান। অটোমান সাম্রাজ্যের প্রথম রাজধানী কোথায় ছিল? বুরসা। আইনি আকবরী কে রচনা করেন? আবুল ফজল। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? আকবর। কাবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। এই যে প্রশ্নগুলো বললাম থার্ড অধ্যায় থেকে খুব ভালো করে পড়ো। আর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় মিলে মোট যে 200 প্রশ্ন শেয়ার করলাম এগুলো ভালো করে পড়ো। ফার্স্ট সেমিস্টার ইতিহাস নিয়ে কোনো টেনশন থাকার কথা নয়। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।